gradient সম্পর্কিত একটি প্রশ্নের আজকে আমরা সমাধান করব। প্রশ্নে বলা হচ্ছে P of x y z equals to 2x y to the power 4 minus x square z একটি স্কেলার রাশি। 2 -1 -2 বিন্দুতে পি এর gradient নির্ণয় করো। প্রশ্নটি সিলেট বোর্ড 2022 সালে এসেছে। প্রথমে স্কেলার রাশিটির gradient নির্ণয় করতে হবে। এজন্য আমরা লিখব গ্রাড পি, বা গত ভিডিওতে আমরা দেখেছিলাম gradient নির্ণয় করা হয় ডেল অপারেটরের সাথে স্কেলার ফিল্ডের সাধারণ গুণের মাধ্যমে। ডেল অপারেটরকে আমরা লিখতে পারি I cap del del x plus j cap del del y plus k cap del del z। এরপর প্রদত্ত স্কেলার রাশি 2x y to the power 4 minus x square z। এবার ডেল অপারেটরের সাথে প্রদত্ত স্কেলার রাশিটি সাধারণ গুণ করব। ফলে আমরা পাই I cap del del x into 2x y to the power 4 minus x square z plus j cap del del y 2x y to the power 4 minus x square z plus k cap del del z 2x y to the power 4 minus x square z। এখানে দেখো ডেল ডেল এক্স একটি partial differentiation operator. Ordinary differentiation এবং পার্শিয়াল ডিফারেন্সিয়েশনের মধ্যে কিছু পার্থক্য আছে। Equals to I cap. এবার আমরা এক্স এর সাপেক্ষে 2x y to the power 4 minus x square z K partial differentiation করব। ফলে পাচ্ছি 2y to the power 4 minus 2xz plus j cap. এবার ওয়াই এর সাপেক্ষে প্রদত্ত স্কেলার রাশিটিকে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করি। ফলে পাচ্ছি 8x y cube minus 0 plus k cap. একইভাবে জেড এর সাপেক্ষে প্রদত্ত স্কেলার রাশিটিকে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করি। ফলে আমরা পাচ্ছি 0 মাইনাস এক্স স্কোয়ার। সাজিয়ে লিখলে পাই I cap 2y to the power 4 minus 2xz plus j cap 8x y cube minus k cap x square. এটি প্রদত্ত স্কেলার রাশিটির নির্ণেয় gradient. এবার আমরা এক্স ওয়াই জেড অর্থাৎ 2 -1 -2 এই বিন্দুগুলো নির্ণেয় গ্রাডিয়েন্টে বসাবো। 2 -1 -2 বিন্দুতে পি এর gradient equals to I cap 2 into y to the power 4 অর্থাৎ -1 to the power 4 minus 2xz অর্থাৎ 2 into 2 into -2। একইভাবে j cap into 8 into x অর্থাৎ 8 into 2 into y cube অর্থাৎ -1 cube minus k cap into x square অর্থাৎ 2 স্কোয়ার। ক্যালকুলেশনের পরে আমরা পাচ্ছি I cap 2 plus 8 minus j cap 16 minus k cap 4 equals to 10 I cap minus 16 j cap minus 4 k cap. এটি আমাদের নির্ণেয় অ্যান্সার। সাধারণত বোর্ড পরীক্ষায় এ ধরনের অঙ্কগুলো সৃজনশীল প্রশ্নে 3 মার্কসের জন্য থাকে, অথবা এমসিকিউতেও 1 মার্কসের জন্য তোমরা এই অঙ্কটি পেতে পারো। আশা করি আজকের প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছ। এই প্রশ্নের সমাধানে একাধিক ভেরিয়েবল যুক্ত একটি রাশিকে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করেছি। পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করার নিয়ম অর্ডিনারি ডিফারেন্সিয়েশন থেকে একটু আলাদা। তোমরা উচ্চতর গণিতে অর্ডিনারি ডিফারেন্সিয়েশন করেছ। পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করার নিয়ম নিয়ে আমরা অন্য কোনো একটি ভিডিওতে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।